الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين رب العالمين نظر كرتا كيدكو بروتن دو غرومير তোমার বান্দারা কেমন করে বসেছে কেমন করে দাঁড়িয়ে আছে ঘরের চিপায় চাপায় কত কষ্ট করে তারা বসেছে ইসলামী একটা আয়োজন মাদ্রাসার মোহতায় সাহেব আন্তরিকতার সাথে মজরিষ্ঠার আয়োজন করেছে ফকির গুলাম বসে বসে কিছু আমলের ওয়াদা তোমার বান্দাদের কাছ থেকে নিয়েছে জীবনের কত রাত গেছে কথা বলার মানুষ খুঁজে পায় নাই আজ তোমার বান্দাদের সামনে নিয়ে বসে দুটি কথা বলে হাত তুলে তুলে তোমার গোলামেরা ও আদা করেছে সবাই ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় ধরছি জিন্দগির সব গুনার জন্য অনুতপ্ত লজ্জিত হয়ে তোমার কাছে মাপ চাই আল্লাহ মেহরবাণী করে আমাদের জিন্দগির সব গুণা তুমি মাফ করে আল্লাহ জেনে না জেনে অন্ধকারে আলয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করে ক্ষমা করে দাও আল্লাহ অভাবের অভাব দূর করে দাও চাকরিজীবীর চাকরিতে বরকত দাও ঋণগ্রস্তকে ঋণ মুক্ত করে দাও অসুস্থকে সুস্থ করে দেওয়াল্লাহ যত উলামা এখানে এসেছে সকলকে নেক হায়াত দান করো কদম কদম লক্ষ লক্ষ ন্যাক দিয়ে ঘরে পৌঁছায় দেওয়াল রব্বুল আলমী ও গো মালিক এ বরকত দান করো এ মাদ্রাসার তারাকি আর উন্নতি তুমি নসিব করো আয় রব্বুল আলমী ও আল্লাহ খবর জানে মালিক মেহরবানি করে অন্তরের লুকাইত কথাগুলো কবুল মঞ্জুর করে নাও আল্লাহ মজরুমদের কি মদত করো বন্দিদেরকে মুক্ত করো রব্বুল আলমিন আল্লাহ মুসলিম মিল্লাতের পরে তুমি রহম আর করুণা বর্ষণ করো আল্লাহ প্রত্যেকটা যুবককে তোমার কাছে আমানত যৌবনের গুণার থেকে ওদেরকে তুমি রক্ষা করো

وانصرنا على, <applause> وانصرنا على من عادانا، وانصرنا على من عادانا، ولا تجعل مصيبتنا في ديننا، <applause> ولا تجعل الدنيا أكبر همنا، ولا مبلغ علمنا، ولا غاية رغبتنا، ولا تسلط علينا من لا يرحمنا. اللهم زدنا ولا تنقصنا، واكرمنا ولا تهنا. واعطنا ولا تحرمنا واثرنا ولا توثر علينا وارضنا وارض عنا يا كريم. اللهم انا نسالك الرزا بالقدر والفوز في القضاء ونزل الشهداء وعيش السعداء ومرافقه الانبياء والنصر على الاعداء. سميع الدعاء اللهم وفقنا لما تحب وترضى من القول والعمل والفعل والنية والهدي إنك على كل شيء قدير سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين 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 برحمتك يا أرحم الراحمين